সবাই তো ভিডিও তৈরি করে, আর আজকে কিন্তু আমি গাছের জায়গা নিয়ে কিছু কথা বলবো। এমন ভিডিওতে যদি 10 মিলিয়ন ভিউ দরকার নেই, 1 মিলিয়ন ভিউ আসুক। আপনারা কি বলেন? 1 মিলিয়ন ভিউ আসুক। গাছের জায়গাটা কিন্তু কত সুন্দর দেখতে, এই জায়গাটা দেখাবো একটু উঠে। দেখছেন আমি হাঁটছি, রোদের ছায়া কিন্তু পড়ছে, গাছের জায়গাটা কত সুন্দর দেখতে। আর এপাশে গ্রামের মেঠোপথে দুই পাশে কিন্তু প্রচুর পরিমাণে খেজুর গাছ। আমার স্বপ্নের বাইকটা কিন্তু রাখছি ওই জায়গাটা, শুধুমাত্র এই গাছের জায়গা দেখানোর জন্য কিন্তু আমি চলে আসছি এই জায়গাটা। এই জায়গাটায় আমি অনেকবার আসছি, ঝিকরগাছা রোড আসলে আপনারা মাঠের মধ্য দিয়ে পেয়ে যাবেন এমন জায়গা। তা সবাই ঘুরতে আসবেন বৈকালে, কিন্তু ঘুরতে আসলে মনটা ভালো হয়ে যায়। দেখছেন কোথায় রাখছে, এটা কিন্তু সব বালি আছে, ঠিক আছে। এই ভিতরে কিন্তু কি সব কিন্তু বালি, গাছের বুদ্ধি আছে কিন্তু। এই ভাড়টা কিন্তু রস পড়ছে, এটাও কিন্তু তেমন দেখতে কিন্তু চমৎকার গাছের জায়গাটা। আর সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে এই যে ভাঁড়গুলো রাখা আছে, এই ভাঁড়গুলো কার না ভালো লাগে। খুবই চমৎকার একটু দৃশ্য দেখতে গ্রামগঞ্জের, গ্রামের এই রাস্তার পাশে কিন্তু দেখছেন যে জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে খেজুর গাছ, তার প্রমাণ কিন্তু আপনারা পেয়ে গেলেন। প্রচুর পরিমাণে খেজুর গাছ রয়েছে রাস্তার দুই পাশ দিয়ে। ধন্যবাদ জানাই এলাকার গাছিকে, একটা গাছ কিন্তু শুকায় নাই, কত সুন্দর ভালো চকচক করছে না, দেখতে কিন্তু খুবই চমৎকার। আর এমন সুন্দর ভিউতে চোখ রাখুন ছোট্ট এই পরিবারে, আপনাদের ভালোবাসা পেয়ে এগিয়ে যাব অনেক দূর। তাকাই কিন্তু আমার দিকে কি করছি, তাই আমি কিন্তু ভিডিও করছি, আর ভিডিও করতে খুবই ভালো লাগে আমার কাছে। আর এই ভাড়গুলো দেখে আরও ভালো লাগছে। সবচেয়ে বেটার জায়গা লাগছে কিন্তু আজকের ভিউ হবে এই গাছের জায়গা দেখে। আজকের গাছের জায়গা দেখে কিন্তু ভিউ অবশ্যই দিতে হবে। এবার দেখাইছি আমি চারিপাশটা ঘুরে। আর আমার স্বপ্নের বাইকটা কিন্তু ওই রাখছি, ঠিক আছে। এই সাইডটা একটু দেখায়, এই সাইডটা একটু দেখায়, এগুলো প্রচুর প্রচুর পরিমাণে খেজুর গাছ, প্রচুর। দেখছেন জায়গা দেখে কিন্তু ভালো লাগারই কথা। আর আপনার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। রাস্তা দেখে দুই ধারে খেজুর গাছ আর গাছের জায়গা দেখে আমি আর সামলাতে পারলাম না, ভিউ তৈরি করে ফেললাম। আজকের এই ভিডিওতে কিন্তু 10 মিলিয়ন দরকার নেই, 1 মিলিয়ন ভিউ হোক আর অল্প কিছু সাবস্ক্রাইবার হোক, ঠিক আছে। তা আপনার কাছে কেমন লাগছে আর কোথা থেকে দেখছেন অবশ্যই বলবেন। আপনার এলাকার লোকেশনটা দিয়ে দেবেন। একটু দেখায় সূর্য মামা, সূর্য মামার তেজটা কিন্তু কমে যাচ্ছে, যতই ঘড়ি কাটা কমছে ততই কিন্তু সূর্য মামার তেজ কমছে। আর এমন সুন্দর দৃশ্য কিন্তু আরও ভালো লাগছে। যত সূর্য ডুববে ততই কিন্তু একটু সূর্যের তেজ যত কমবে তত কিন্তু সুন্দর লাগবে গাছের এই জায়গাটা। তা অবশ্যই আপনারা আমার সঙ্গে থাকবেন, আপনাদের ভালোবাসা পেয়ে এগিয়ে যাবো অনেক দূর। আপনারা অবশ্যই আজকের এই ভিউতে 10 মিলিয়ন দরকার নেই, 1 মিলিয়নই হোক ভিউ, আর কিছু সাবস্ক্রাইবার আসুক। সবাইকে সুস্থ কামনা করে আজকের মতো সমাপ্ত করছি। গাছের জায়গা দেখে ভিউ যদি না হয়, 10 মিলিয়ন নয় 1 মিলিয়ন হোক, আর কিছু সাবস্ক্রাইবার আসুক।